দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে দ্বিতীয় দফার চলমান শুল্ক আলোচনা অব্যাহত রয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 11টায় ওয়াশিংটন ডিসিতে মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের কার্যালয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। দুই দেশীয় প্রতিনিধির মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনায় দুই দেশের বাণিজ্য সম্পর্কে প্রায় সব গুরুত্বপূর্ণ দিক উঠে আসে। ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ঢাকা থেকে ভার্চুয়ালি আলোচনায় যুক্ত হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং টেলিযোগাযোগ সংক্রান্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তায়েব। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনায় অংশ নেন। kuwait, বাহরাইন সহ গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসির অন্তর্ভুক্ত দেশগুলোতে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে যৌথভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। চলতি সপ্তাহে kuwait এ অনুষ্ঠিত হয়েছে প্রবাসী ব্যবসায়ীদের মতবিনিময় সভা, যেখানে মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশি পণ্যের প্রসার ঘটাতে যৌথভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman ও সংযুক্ত আরব আমিরাত। এসব দেশে বড় বড় ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত অসংখ্য বাংলাদেশি। তাই তো বাংলাদেশে উৎপাদিত বিভিন্ন পণ্য দেশের গণ্ডি পেরিয়ে জায়গা করে নিচ্ছে আন্তর্জাতিক বাজারেও। মধ্যপ্রাচ্য সহ বহির্বিশ্বে বাংলাদেশি পণ্যের প্রসার এবং নিজেদের ব্যবসা বাণিজ্য আরও সম্প্রসারিত করতে যৌথভাবে কাজ করার উদ্যোগ নিয়েছে গালফ কোঅপারেশন কাউন্সিল GCC অন্তর্ভুক্ত দেশগুলোর প্রবাসী ব্যবসায়ীরা। এই উদ্যোগ বাস্তবায়নে kuwait সফর করেছেন বাহরাইন বিজনেস ফোরামের প্রতিনিধি দল।
বিজনেস ফোরামের জেনারেল সেক্রেটারি।
kuwait সফররত বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে Bangladesh business council Kuwait. Kuwait সিটির ভোজনবাড়ি রেস্টুরেন্টে ছিল এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল kuwait এর সভাপতি লুৎফর রহমান মোকাই আলী এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক এমাদুল ইসলাম।
কীভাবে জিসিসির কান্ট্রিগুলোতে নিয়ে আসতে পারি তার জন্য আলোচনা করছি এবং এটা সবসময় আমরা আলোচনা চালিয়ে যাব যতদিন আমরা এই সাকসেসটা না নিয়ে আসতে পারি। তো আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং আশা করি আমরা খুব তাড়াতাড়ি 6টা দেশের ভিতরে আমাদের আলোচনা করে আমরা একটি প্ল্যাটফর্মে পৌঁছাতে পারবো।
সভায় প্রধান অতিথি ছিলেন বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হক। বিশেষ অতিথি ছিলেন বাহরাইন বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। আলোচনায় kuwait, বাহরাইন সহ জিসিসি অন্তর্ভুক্ত দেশগুলোর ব্যবসায়ীরা পারস্পরিক কাজের মাধ্যমে বাণিজ্য সম্প্রসারিত করে মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশি পণ্যের প্রসার ঘটানোর প্রত্যয় ব্যক্ত করেন।
kuwait এ আমাদের আসার একটাই উদ্দেশ্য, আমরা চাচ্ছি গালফের যে 6টা দেশ, এই 6টা দেশ যারা আমরা ব্যবসায়ী, আমরা একটা প্ল্যাটফর্মে আসব।
একটা জিসিসিতে আমরা একটা গ্রুপ করার চেষ্টা করতেছি। গ্রুপের মাধ্যমে সব ব্যবসায়ী আমরা একত্র হয়ে কিভাবে 6টা দেশের সাথে লিঙ্ক হয়ে আমাদের ব্যবসায়ী ভাইদের স্বার্থের কাজ করতে পারি।
মতবিনিময় সভায় kuwait, বাহরাইনের ব্যবসায়ী ও প্রবাসী সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
এই জিনিসগুলো আমরা যেন ভিউ।
তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ভারতের ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্য রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে আখাউড়া চেকপোস্ট দিয়ে শুভেচ্ছা উপহার হিসেবে পাঠানো আমবাহী পিকআপ ভ্যান ত্রিপুরা রাজ্য প্রবেশ করে। পরে ত্রিপুরায় বাংলাদেশি হাইকমিশনের কর্মকর্তা চঞ্চলদের কাছে আম হস্তান্তর করেন আগরতলা বন্দর কর্মকর্তা দেবাশিস নন্দী। এর আগে রংপুর থেকে ৭টি কার্টনে ভর্তি ৩০০ কেজি হাড়িভাঙা আমবাহী গাড়ি স্থলবন্দরে পৌঁছায়। দেশের ৩ জেলার সীমান্ত এলাকা দিয়ে আজও ৩৬ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ৩১ বিজিবির বিজয়পুর ক্যাম্প কমান্ডার শহীদুল ইসলাম জানান, ভোরে দুর্গাপুর উপজেলার বিজয়পুরের সীমান্ত দিয়ে ২ পুরুষ সহ তৃতীয় লিঙ্গের ১৯ জনকে বাংলাদেশ অংশে ঠেলে দেয় বিএসএফ। পরে টহল দেওয়ার সময় বিজয়পুর এলাকা থেকে তাদের আটক করে বিজিবি। আটককৃতরা ঢাকা, চট্টগ্রাম, রাজবাড়ী, পটুয়াখালী, মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। এদিকে ভোররাতে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর সীমান্ত দিয়ে ৪ শিশুসহ ১০ জনকে পুশিন করেছে বিএসএফ। সকালে তাদের আটক করে বিজিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত সবাই কুড়িগ্রামের বাসিন্দা। ভোরে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার কামালপুর সীমান্তের ধানুয়া এলাকার ১০৮৩ নম্বর পিলারের কাছ থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, অজ্ঞাত ৪ নারী এবং ৩ জন পুরুষকে এলোমেলোভাবে ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয়রা। পরে তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটককৃতরা বাগেরহাট, ফরিদপুর, খুলনা ও বরগুনার বাসিন্দা। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানায় পুলিশ। জুলাই আন্দোলন শীর্ষক আলোচনা সভা হয়েছে London এর বাংলাদেশ হাই কমিশনে। গণ আন্দোলনের অন্যতম ৫টি সংগঠনের নেতৃবৃন্দের সাথে বৈঠক করেন হাই কমিশন কর্মকর্তারা। হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ ওয়ারিসুল ইসলামের সাথে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে ঐতিহাসিক জুলাই আন্দোলনে যুক্তরাজ্য ভিত্তিক এই ৫ সংগঠনের ভূমিকা উঠে আসে। এর পাশাপাশি আলোচনা হয় এই ইস্যুতে হাই কমিশনের কার্যক্রম নিয়েও। বৈঠকে অংশ নেন নিরাপদ বাংলাদেশ চাই UK এর সভাপতি মুসলিম খান, অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের সভাপতি Mohammad Joynul Abedin, justice for victims UK সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন ফাইট ফর রাইটস ইন্টারন্যাশনালের সভাপতি মোহাম্মদ রায়হান উদ্দিন সহ আরও অনেকে। বৈঠক শেষে আগামী ৫ আগস্ট শহীদ আলতাব আলী পার্কে শহীদ দিবস উপলক্ষে গণজমায়েত এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা শীর্ষক আলোচনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে জার্মানিতে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জার্মান পূর্ব শাখার উদ্যোগে রাজধানী বার্লিনে একটি মিলনায়তনে এই আয়োজন করা হয়। জার্মান বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ অনুষ্ঠানে যোগ দেয় প্রবাসী বাংলাদেশিরা। সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম সরওয়ারের সঞ্চালনায় কোরআন তেলাওয়াত, জাতীয় দলীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সোহেব আহমেদ। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আহমদ শাহিন। নেপাল চীন সীমান্ত এলাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পাহাড়ি ঢলের তোড়ে ভেসে গেছে মৈত্রী সেতু। এ ঘটনায় নিখোঁজ অন্তত ১৮ জন। নেপালে নতুন করে প্লাবিত হয়েছে আরও ৫টি এলাকা। সবচেয়ে ক্ষতি হয়েছে রাসুয়া জেলায়। এখন পর্যন্ত প্রাণ গেছে ৮ জনের। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন নেপালের প্রধানমন্ত্রী। সর্বোচ্চ প্রচেষ্টায় উদ্ধার কাজ চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আকস্মিক বন্যায় বিপর্যস্ত নেপাল চীন সীমান্ত অঞ্চল। বিভিন্ন স্থান থেকে বন্যার পানি সরে যেতেই স্পষ্ট হয় ক্ষয়ক্ষতির চিত্র। নেপালের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, গেল কয়েকদিন ধরেই পানি বাড়ছিল দেশটির ভূতেকোশি নদীতে। এর পাশাপাশি টানা বৃষ্টিতে সৃষ্টি হয় পাহাড়ি ঢল, ফলে দেখা দেয় আকস্মিক বন্যা। মঙ্গলবার সকাল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সবচেয়ে ক্ষতি হয়েছে নেপালের রাসুয়া জেলায়। পাহাড়ি ঢলের তোড়ে ভেঙে গেছে সেতু, তলিয়ে গেছে বিভিন্ন এলাকা। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় অন্তত ৫টি এলাকার সাথে। কর্তৃপক্ষ বলছে, বন্যায় নেপাল চীন সীমান্তবর্তী মৈত্রী সেতু ভেসে গেছে। দুর্ঘটনার সময় সেতুটিতে অন্তত ১৫টি যানবাহন ছিল, যাতে প্রাণ গেছে নেপাল চীন সহ বেশ কয়েকটি দেশের নাগরিকের। এরই মধ্যে উদ্ধার কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের পাশাপাশি সামরিক বাহিনীর সদস্যরাও যোগ দিয়েছে উদ্ধার কাজে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এদিকে এখনও উন্নতি হয়নি ভারতের হিমাচল প্রদেশের বন্যা পরিস্থিতির। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় বেড়েই চলেছে লাশের মিছিল। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১১৯ জনে। আরও বাড়তে পারে মৃতের সংখ্যা। এখনও নিখোঁজ অন্তত ১৭৩ জন। এর মধ্যে কের কাউন্টিতেই নিখোঁজ অন্তত ১৬১ জন। তাদের উদ্ধারে অভিযান চালাচ্ছে জরুরি বিভাগ। প্রশাসন জানিয়েছে, প্রত্যেক নিখোঁজ ব্যক্তিকে খুঁজে না পাওয়া পর্যন্ত চলবে এ তৎপরতা। তবে সময়ের সাথে সাথে কমছে তাদের বেঁচে থাকার সম্ভাবনা। নিহতদের স্মরণে ১৪ জুলাই সূর্যোদয় পর্যন্ত রাজ্যের সব সরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দিয়েছেন টেক্সাসের গভর্নর। অন্যদিকে নিউ মেক্সিকোতে এক আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছে অন্তত ৩ জন। ৪২ দিনের জিম্মি দশা থেকে লিবিয়া প্রবাসী দুই ভাইকে উদ্ধার করেছে Police Bureau of Investigation PBI. PBI Dhaka metro উত্তরের কার্যালয়ে এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হয়। উদ্ধার করা হয়েছে আলমগীর হোসেন ও সিরাজউদ্দিন। তারা লিবিয়ার ত্রিপোলির জমজৈতনের ওয়ার্কশপে কাজ করতেন। সেখান থেকে অপহরণ করা হয়। পরে পরিবারের কাছ থেকে ২২ লাখ টাকা করে মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। উপায় না পেয়ে পরিবার ১.৫ লাখ টাকা দেয়। এ সময় রাজশাহী থেকে রাসেল নামে একজনকে গ্রেপ্তার করে পিবিআই। রাসেলের স্বজনরা লিবিয়ায় থেকে এ কাজের সঙ্গে জড়িত, কিন্তু রাসেলকে গ্রেপ্তারের পরও নির্যাতন বন্ধ না হয় আরও ৪ লাখ টাকা পাঠানো হয়। পরে বাগেরহাটের মোড়লগঞ্জ থেকে মিন্টু ফরাজিকে গ্রেপ্তার করা হয়।
এবারেও বেশ কয়েকজন জিম্মিকে তারা দেখে এসেছে, ঠিক আছে, কিন্তু তাদের পরিচয় এতটাই কষ্টে ছিল, তাদের পরিচয় আইডেন্টিফাই করতে আমাদের ভিকটিমরা সক্ষম হয় নাই। এবারে এটা একটা চক্র, এই চক্রটা কিছু লোককে ধরছে, আটক করছে, টর্চার করছে, আত্মীয় স্বজনের কাছ থেকে ইমোতে ভিডিও দেখিয়ে বিভিন্নভাবে টাকা পয়সা কালেকশন করছে, কিছু লোককে ছেড়ে দিচ্ছে।
যুক্তরাজ্যের বার্মিংহামের তালিমুল কোরআন মাদ্রাসায় কোরআনে হাফেজ হওয়া কৃতি শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে হাফেজ গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। বৃহস্পতিবার শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে মাদ্রাসার হল রুমে হয় হাফেজি পাগড়ি বিতরণ অনুষ্ঠান। এবছর কোরআনে হাফেজ হিসেবে পাগড়ি প্রাপ্ত হন তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্রী আব্দুস সামাদ ও মোহাম্মদ আব্দুল সামি। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ মাহবুবউদ্দিন। অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার হিফজ বিভাগ প্রধান হাফেজ মাওলানা মোহাম্মদ মিয়া ও আলিম ক্লাসের প্রধান মোহাম্মদ সাইদ আহমেদ। বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের বাংলা বিভাগ প্রধান মাওলানা নুরুল ইসলাম, এটিএম মোকাররম হাসান সহ অনেকে। ময়লার স্তূপ আর গন্ধে অতিষ্ঠ যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার বাসিন্দারা। বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘটে নেমেছে পরিচ্ছন্নতা কর্মীরা। আর সে কারণেই এক সপ্তাহেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে বর্জ্য অপসারণ। রাস্তায় জমছে আবর্জনার স্তূপ, চরম বিপাকে স্থানীয়রা।
যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া রাজ্যের দৃশ্য এটি। ঝাঁ চকচকে মার্কিন এ অঙ্গরাজ্যে এখন চারিদিকে ময়লা আবর্জনার ছড়াছড়ি। গৃহস্থলীর দৈনন্দিন আবর্জনা থেকে শুরু করে আসবাব সবই জড়ো করে রাখা হয়েছে রাস্তার পাশে। এক সপ্তাহের বেশি সময় ধরে এভাবেই পড়ে আছে এসব আবর্জনা। দুর্গন্ধে অতিষ্ঠ রাজ্যবাসী।
এই রাস্তা দিয়ে যাতায়াতই করা যাচ্ছে না। এখানে মাত্রাতিরিক্ত দুর্গন্ধ।
ময়লা না সরিয়ে নেয়ায় প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে। আর যদি মাছ কিংবা কাঁকড়ার মতো কিছু পচে তাহলে তো কথাই নেই।
রাজ্যের হাজার হাজার পৌরকর্মী বেতন বাড়ানোর দাবি জানায়। স্থানীয় সরকারের অধীনে বিভিন্ন এলাকা থেকে ময়লা সংগ্রহের কাজ করে তারা। তবে প্রশাসনের সাথে দর কষাকষির পরও কোনো সিদ্ধান্ত না আসায় ধর্মঘটের ডাক দিয়েছে তারা। বন্ধ রয়েছে ময়লা আবর্জনা অপসারণ।
এটা প্রশাসনের দায়িত্বশীল না হওয়ার ফলাফল। ঠিকমতো বেঁচে থাকার জন্য প্রয়োজন অর্থ, সেটা ময়লাকর্মীরা পাচ্ছে না বলেই তারা ধর্মঘটে নেমেছে।
বর্তমানে মার্কিন রাজ্যটির বিভিন্ন শহরে প্রায় 10,000 কর্মী ময়লা সংগ্রহের কাজে নিযুক্ত রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
স্পেনের প্যামপ্লোনায় সান ফার্মিন উৎসবে ষাঁড় দৌড়ের চতুর্থ দিনে আহত হয়েছেন 7 জন। 6 জনকে ভর্তি করা হয়েছে স্থানীয় হাসপাতালে। তাদের একজনের মাথায় গুরুতর আঘাত রয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার আয়োজনের অংশ হিসেবে ছেড়ে দেয়া হয় এক ডজন শক্তিশালী ষাঁড়কে। ঐতিহ্যের অংশ হিসেবে সাদা পোশাক ও লাল গলাবন্ধনী পরে তাদের সামনে দৌড়ান শত শত মানুষ। পাড়ি দেন 875 মিটার দীর্ঘ পথ। মাত্র 2 মিনিট 19 সেকেন্ডে প্যামপ্লোনার সরু গলিগুলো পেরিয়ে যায় সব ষাঁড়, যা এবারের আসরে সবচেয়ে দ্রুত দৌড়ের রেকর্ড। এর আগেও 3 দিনের আয়োজনে আহত হয়েছে অনেকে। দর্শক, এ ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।